Everyone, welcome back to my channel. আজ হলো গিয়ে দ্বিতীয় দিন, বিয়ের পরের দিন অ্যাকচুয়ালি। তো এখন বাজে 1টা, জানো, মানে 12:45। তো ঘুম থেকে উঠেছি 12টার সময়, তারপরে সব কটা মিলে ঘরের মধ্যে কাউতালি করছিলাম, ঠিক আছে, অনেকক্ষণ আড্ডা টাড্ডা মারলাম। এবারে সকালের টিফিন করতে যাচ্ছি 1টার সময়, জানি না তো দুপুরে খাওয়া কখন খাবো হাতেও, ঠিক আছে। আর ঘর বাড়ির অবস্থা প্রচণ্ড বাজে, খেয়ে দিয়ে এনার্জি নিয়ে ঘরে গিয়ে সব গোছাবো, আগে ঘরটার গুছিয়ে স্নান করব, তারপর দেখছি কি করা যায়। যাই আগে খেয়ে আসি। ভালো হয়েছে?
খারাপ হয়নি।
কি হয়েছে?
গুজরাট হবে তো?
হয়ে যাবে। আমার ফটোগুলোও অ্যাটাচ করে পাঠাতে বলো, ওটা যেন কেনা যায়।
কি এসছে? এই সুন্দরী মেয়েটা, হ্যাঁ।
এটা কার?
মুন্নাদের।
ও কই, সে কই? গ্যাসের ট্যাবলেট খেয়েছে?
তুমি
হ্যাঁ, আমি বাড়িতেও তো এরকম,
ফাঁকা এটা না ভর্তি? শ্রীবল্লী।
না আমি ঘরেও তো এরকম কাজের
এটাও আছে, ওটাও আছে, কোনটা
আরে একই তো সিলিন্ডার, এটা ওটা ওটা কি চয়েসেবল কিছু আছে না?
একটা কাপড় দাও, আমি এখান থেকে রেখে নিয়ে চলে যাবো।
কাপড় ওই যে ওই যে ওইখানে, না না ওই কাপড়টা দাও, ওটাতে হবে না।
গামছা, গামছা, এটা গামছা।
এ আমার নখ ভেঙে যাবে রে।
এসো, ঘরের যা অবস্থা,
ঠিক আছে, বিয়ে বাড়ি গেছে, এর থেকে ভালো কি হবে?
আসছি আর খুলে খুলে রেখে দিচ্ছি সব।
বাহ, তা তো তোরা ভালো ভালো মানুষ পেয়েছিস, নরনারায়ণ একটা।
না আমরাও ভালো মানুষ পেয়েছি গো সত্যি, মানে রেন্টে থাকার অভ্যাস নেই তো, খুব ভয় ছিলাম যে ভাড়া বাড়িতে থাকবো, নিজের বাড়ি একটা অন্যরকম, কিন্তু এই বাড়িতে এসে আমি এই বাড়ির মালকিন হয়ে গেছি।
হ্যাঁ, ভয় ছিলাম। হ্যাঁ, যা সেই থিঙ্কিং।
ওটা কেউ তৈরি করে দিতে পারে না।
আচ্ছা, তুই থিঙ্কিংটা কোথা দিয়ে আসে?
এক্স্যাক্টলি তাই, যেখানে থাকবো যখন 4-5টা।
অবশ্যই।
আমার ঘরের অবস্থাটা তোমাদের একবার দেখাই। দেখো এখানে এই অবস্থা, এখানে বিছানা হয়েছিল, আর এই ঘরের অবস্থা কি বলবো, এই দেখো জিনিসপত্র, বিছানা কাঁথা ঠিক এইভাবে রয়েছে। এখন বাজে কটা জানো? 1:30 বাজে। আমার না স্নান হয়েছে না গোছানো হয়েছে, আর সব কটা আমার ঘরের মধ্যে, মানে আমি ভিডিও করব সেটাও করতে পারছি না, এমনই আর কি ফাজলামি চলছে যে আমি আর ভিডিও করার মুডেও ছিলাম না, মানে এত আনন্দ ফুর্তি হচ্ছে তখন আর ভিডিও ক্যামেরা অন করার কথা মনে নেই। আর যত ব্যাচেলার আছে, শুধু ব্যাচেলার না, mingle single, would be single, would be mingle, সবগুলো আমার ঘরের মধ্যে ছিল, মানে দিদি টিদি দাদা ভাই বোন সব আমাদের ঘরে ছিল, বেশ মজা করছি আমরা। তো এখন স্নান টান করতে গেছে সবাই, কিন্তু আমার দেখো জামা কাপড় এক একটা করে পড়ছে আর এখানে ছুঁড়ে মারছে, আমিও সেম। ওগুলো আজকে গোছাতে হবে, কারণ হচ্ছে গিয়ে আরো কিছু লোক আমার ঘরে আজকে আসবে।
তো সেই জন্য একটু ঘরটার গুছিয়ে রাখি, নালে এসে বলবে ও মাই গড, এই ঘরের কি অবস্থা, এই মেয়েটা নিশ্চয়ই কিচ্ছু গোছায় না। কিন্তু এই যে সারা বছর কাজ করি তার কোনো নাম হবে না, বুঝতে পেরেছো? এটা এখন গোছাবো, গোছানোর পরে আমাদের চায়ে পার্টি হয়েছে, অন্যান্য পার্টিও হচ্ছে, সব রকম পার্টি আমাদের ঘরে হচ্ছে, ঠিক আছে। চা পার্টি হয়েছে সকালে, বাসনগুলো রয়েছে ওগুলো ধোবো। আর চাউমিন খেয়েছি দেখেছো, দুটো মানে আজকে খেতে খেতে 4টে বাজবে। আমি এটা গোছাবো, যে ঘর ঝাড় দেবো, বাসনগুলো ধোবো, তারপর স্নান করবো, আর আরেকবার শ্যাম্পু করবো। কালকে ক্রিম্পিং টিম্পিং করেছিলাম, দেখি আরেকবার শ্যাম্পু করতে হবে কিনা, কারণ চুলটার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। আর ভিডিও টাইম মতন আমি করতেই পারছি না, একেবারে একেবারে টাইম মতো। আর কখনো কখনো নিজের ফোনের থেকে তুলছি, কারো অন্য ফোন থেকে তুলছি, ক্লিপিংসগুলোই ঠিক মতো আমার কাছে এসে পৌঁছাচ্ছে না, জানো। মানে অনেক ক্লিপিংস আমি খুঁজেই পাচ্ছি না, অথচ ভিডিও করেছি, কার ফোনে করেছি আমি জানি না। যাই হোক, পরে হয়তো তোমাদের সাথে ধীরে ধীরে আমি শেয়ার করে দেবো খুঁজে খুঁজে। আর অনেক অনেক ছবি তুলেছি, রিলস সেভাবে করা হয়নি আনন্দের চোটে, মানে রিলস করবো কি, হেসে গড়াগড়ি, আমাদের টপিকের শেষ নেই, ঠিক আছে। যাই হোক, এখন গুছিয়ে নিই, যত কথা বলবো তত দেরি হবে। ঘরটা গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি স্নানের পরে। ওকে কেমন লাগছে? ওকে চুলটা আছে, এই লাল রঙের ক্লিপটা মাথায় দিয়ে দিয়েছি। কেমন লাগছে আমাদের পুচিকে? পুচির ভালো নাম কি? পুচি তো আমি নাম দিয়েছি, পুচির ভালো নাম কি? কি
মৃগাঙ্কি পর্ব।
তাই? ও মৃগাঙ্কি। মৃগাঙ্কি কোন ক্লাসে পড়ে?
আপা।
আপারে পড়ে? ওহো, আর মামার বাড়িতে এখন বিয়ে হচ্ছে, আনন্দ করছে মৃগাঙ্কি, তাই না? চলো আমি গুছিয়ে নিই। মৃগাঙ্কিকে সাজানো হয়ে গেছে, এখন আমি সাজাই, ঘর সাজাই। বেজে গেল 4টে, বিকেল 4টে বাজতে গেল। এই আমরা এখন দুপুরের খাওয়া খেতে যাচ্ছি সবাই মিলে। ঘর পরিষ্কার করলাম, এরা বকর বকর করছে, ঘর পরিষ্কার করবো কি আমি? এই বকর বকর আমিও করছি ওদের সাথে সাথে, করতে সরতে সব গুছিয়ে গেছি। এই এখন খেতে যাচ্ছি, আবার রেডি হতে হবে খেয়ে এসেই, কারণ বউ আসার সময় হয়ে যাবে সন্ধ্যাবেলায়। আবার রেডি সেডি হয়ে সব কাজে যেতে হবে। যাই খেতে যাই, ওরা আবার যাবে বাজারে, ওরা দুজন মিলে জেঠু যাবে, ওরা যাবে বাজারে কালকের জন্য সমস্ত কিছু আনতে টানতে, আর আমরা রেডি হব। মেনুগুলো একটু দেখাও। সাদা ভাত, আচ্ছা এখানে আছে পনির দিয়ে ফুলকপি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, হ্যাঁ মটরশুঁটি দিয়ে, সব দিয়ে একটা সবজি।
মটর, মটরশুঁটি।
এখানে রয়েছে ওই যে ঘ্যাটের সবজি, বড়ি টড়ি দিয়ে। আচ্ছা এখানেও সেম।
ওটা তোলা আছে, আলু আছে।
আচ্ছা এখানে আলুর চিপস আছে, আলুর ঝুড়ি ভাজা। এটা কি? আচ্ছা এখানে ডাল আছে, ভেজ ডাল, এটার মধ্যে মনে হয়।
এটা সরাও। আরে কি ভাব, এটা তোলা, এটা তুলে
সুস্মিতা আমার
দাঁড়া, আচ্ছা
thank you.
আচ্ছা, এই হচ্ছে কি, এ মা, মমতা ব্যানার্জি পড়ে গেছিল ভেজ ডালের মধ্যে। এই হচ্ছে ভেজ ডাল। এই হচ্ছে গিয়ে লাঞ্চের মেনু। আসছে একে একে, আমরা সব গুছিয়ে রাখি। সবাই স্নান করতেই লেট হয়ে গেছে, আসছে সবাই। আর এখানে আগের দিন শোয়ার ব্যবস্থা হয়েছিল, হুল্লোড়ের ব্যবস্থা হয়েছিল, আজকেও এখানে হবে অথবা ছাদে হবে। খেয়ে হেগে মুতে এসে খুব নোংরা এই পড়ে।
সেটাই আগে ওটাই বলছি। মাঝে মাঝে না মনে হয় থাক, দিয়ে ভুলে গেছি। তাহলে এখন কটা বাজছে? 5টা 12।
কেন
3 2 5ই তো। ওরে বাবা, এ কি সমুদ্র বানিয়েছো তো। চলো চলো, একবারে ভাত হবে না, দ্বিতীয়বার রিপিট নেই। এই তোমার ওখানটা বসে পড়ো।
আমি এখানে করবো?
কৃষ্ণটা বড় আর দ্বিতীয়বার রিপিট নেই কিন্তু।
রেডি, বউকে গেট ধরার জন্য সমস্ত সবাই রেডি। এরা, আমি সিম্পল সেজেছি, এই হচ্ছে আমার লুক। এখন সবাই বউকে দেখাচ্ছে। আমি উলো দিচ্ছি। বৌদিগুলো কি করছে?
हमको पैसा
সে বর দিক বউ দিক আমাদের দেখার দরকার নেই, দে দিক।
দেখা দরকার নেই, যে খুশি দেবে, দিলেই হলো।
বর দেবে না বউ দেবে ভাই। বউ বসলো, বউ এবার পয়সা খেয়ে বাড়ি ঢুকবে।
হ্যাঁ,
পয়সা পয়সা
যে খুশি দিক, টাকাটা
জিজ্ঞেস কর কি সাদা শাড়ি কি বলো?
বলেছিল, ঠিক আছে, জিএসটি ফিএসটি সব লাগিয়ে বলো।
যেটা একদম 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 একদম।
কি 5000 টাকা ওখানে 20 চাইছে,
20 চাইছে।
আমরা 40 40 40 থেকে শুরু, 40 থেকে শুরু।
হ্যাঁ, 10 দিলে হবে, 10,001 টাকা।
10,000 টাকা।
এক টাকা ওই আলাদা আলাদা ওইসব এখানে চলবে না।
চলো চলো, গানটা চালাই, গানটা চালাই, গানটা চালাই ওপরে গিয়ে। পয়সা, গানটা চালাবো ওপরে গিয়ে।
লাগবে।
পয়সা দাও, পয়সা।
পড়ে যাবে।
20,000 টাকা ওনাকে বাকি দিয়েছি 2.5 লাখ।
না, শোনো শোনো, আরে আমার কথা শোনো, আরে আমার 1000 টাকা এই লাগে জানার জন্য।
তুমি বোঝো না, দেখার দরকার নেই।
তাহলে
লাগে এই লাগেজ নিয়ে দাঁড়িয়ে থাকো।
লাগেজ চেয়েছে ওটা 1000 টাকা।
বিল কত হয়েছে? বিল কত হয়েছে বলো?
তোর বউ আশীর্বাদ
হবে না।
ভাই আমার ফাঁকা পাচ্ছে, দেখাই
একটু সরো দেখি, সরো দেখি।
পয়সা দে। না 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 না, তোর কাছে চাইবো না, তোর এত খরচা হয়ে গেছে।
না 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 না, আমরা আমাদের মতন করে পার্টি করব। না না
তাহলে চাইছিস কেন?
আরে
আরে তোমার কাছে কোথায় চাইছি?
এ মা যাবে না।
বউকে দিতে ভাই।
এ সুস্মিতা, বাথরুমে যাবো, ওই গেটটা খোলো না।
না না, কোনো বাথরুম ওখানে দাঁড়িয়ে করো, ওখানে দাঁড়িয়ে বাথরুম করো।
আমি যাই না, আমি যাব ওখানে দাঁড়িয়ে। দরজা ছাড়া যাবে
এই না, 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 তুই দে, তুই দে।
বসে থাক, কতক্ষণ দাঁড়িয়ে থাক,
বউকে কোলে নিয়ে বসে থাকো, বউকে কোলে নিয়ে বসে থাকো।
কতক্ষণ বসে থাকো না।
না, এটা দিয়ে দাও।
এই দিও না, থাক, আর নিও না, ওই কটা থাক, একটু হাতে নিয়ে দাঁড়া, নইলে ছাড়বে না, বলবে না।
আরে यार,
এই
জিনিস পয়সা দেবে তারপর যাবে।
এই না না না, ধরো ধরো ধরো, দিয়ে দাও, ধরো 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 ধরে ধরো।
পয়সা কি পকেটে ঘুরছি নাকি? পয়সা কি পকেটে নিয়ে ঘুরতে যায় নাকি?
অনলাইন অনলাইন QR দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, কিউআর কোড দিচ্ছে।
অনলাইন পেড করো।
না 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 না, আরে হালকা হয়ে যাবে এরা।
না, ওসব ধরা যাবে না। না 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 না,
না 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 না, এটা রাখো, হাতে রাখো,
তুমি বলো না, হ্যাঁ
দেওর হয়েছে, হাতে রাখো।
হাতে রাখো, দুটো জিনিস হয়ে গেছে।
এই নে স্ক্যানার দেবো, শুনো না। ও না বাবা, এইসব ডিউ চলবে না, অন্য জিনিস ডিউ কর, কোনো অসুবিধা নেই,
রাত্রে উঠানি কাটবে। পাতবো এখানে টাকাটা কম বলে তোকে চলে
রাত্রে হবে, আমার গা ফাটিয়ে হবে।
এমনিতেই হাগাটা আটকে আছে। এ গুনানা কতজন আছে সবার শেয়ার সমান ভাগে ভাগ হবে।
কোনো ভাগ হবে না। ভাগ হবে না।
কি ভাগ হবে না, ঘরে ঢুকতে হবে না, পরে বার করতে হবে এবারে।
হে ভাগ হবে না।
চিল্লানোটা না সবাই সমান জোরে চিল্লেছে। দাঁড়া, হয়ে এসছে, এখন ছেড়ে দিলে হবে না।
ও বাচ্চা রনি, তুই তো ওদের সঙ্গে ছিলি।
রনি কেন ভাগ চাইবে?
যারা ভাগ পাবে তারা এই সাইডে, ওই সাইডের লোকরা।
এই রনি কেন ভাগ চাইছে?
হরি রাধে রাধে।
এই প্রীতি, প্রীতি রনি কেন ভাগ চাইছে?
হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
এবার কোলে করে বউকে তোলো তোমরা।
হয়ে গেছে,
না।
হয়েছে। এই চেয়ারের উপর রাখো না, চেয়ারের উপরে রাখো। এই রে, এই ওখানটা দিয়ে দাও, ওখানটা বসিয়ে দাও বৌদি, এটা বসিয়ে দাও, বসিয়ে দাও। হ্যাঁ, এখানে বসিয়ে দাও। দেখো দেখো দেখো,
এটা রাখো প্রীতি।
না, এখানে রাখো, এখানে রেখে দাও। আচ্ছা, ঘরে করবে।
বাবা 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 বাবা, হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ এবার এক পা এক পা করে এগিয়ে আসো, চলে এসো আস্তে। হুম হুম
ঠাকুর ঘরে ঢুকেই বাঁদিকে দেখো ছোট একটা তাক আছে, প্লাস্টিকের নিচে, ওর উপর। এবার বসবো?
সেই কাটাকাটিটা
মনটা চুরি হয়ে যাবে, যখন তখন হয়ে যেতে পারে।
নিয়ে আয়, নিয়ে আয়।
সরিয়ে দাও।
আমি একটু
খাতায় তাকাও।
আরে আর ঘুরাস না, হয়েছে হয়েছে।
এই তো আগে আগে ছুটছে। কেন আসবে, স্থির হতে দাও, কাছাকাছি আসবে। না চা খাওয়া ঘুম পাচ্ছে জানো তো, মনে হচ্ছে।
না না।
নাও দাদা নাও, নিচ্ছি।
কপারে ভিডিও করতে হবে না ব্লগার হলে।
কিভাবে কাটানো হবে?
বলবো তোমাকে আমি পরে বলবো, ওইগুলো হয় গো।
টাইম লাগবে না।
কিছু নিয়ম নীতি আছে, সেগুলোকে পালন করতে হবে।
ঠিক আছে,
হ্যাঁ পালাবো?
এই দে, নিচে হাত দাও।
দাঁড়াও, তুই দাঁড়া।
দাও দাও দাও, এবার বলো।
কিন্তু ধরতে হবে তোমাকে।
হাত নাও।
ভালো করে ধরো,
হ্যাঁ, ধরে নিতে হবে।
বলো বলো।
এই ও ধরবে তো।
হাতটা করে দিলাম।
কোলে করে নিয়ে নাও, কোলে নিয়ে নাও, না ধরতে পারলে।
আর তুমিও বলবে আমি তোমাদের পরিবারের সবাইকে দেখে ভালো রাখবো। তুমিও বলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের ভালো থাকা খারাপ থাকা সব কিছুর দায়িত্ব নিলাম।
দিয়ে দাও, হলো দাও। হ্যাঁ, শাড়ি ফর্সা।
অনেক ভারী।
চু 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 চু।
এই এই ছবিটা তোলো।
তারপরে উল্টোটাও হতে পারে। হ্যাঁ
ভাই এখন দিয়ে নে ভাই, ভেতরে কিছু তুই দিবি
ঝুঁকনা তো পড়েগা, ঝুঁক।
এরকম কামাতে হবে, এরকম ভাবে।
হয়ে গেছে?